আর ছানা ছাড়া কত সুন্দর হয়েছে আম সন্দেশগুলো দেখতে। আর দেখতে তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে, আর বানানো তো একেবারেই সহজ। তো কিভাবে বাড়িতে বানিয়ে ফেললাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা আম সন্দেশ তোমাদেরকে কেটে দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন ভিতরে যে আমের আমি পুরটা দিয়েছি সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ম্যাঙ্গো সন্দেশ। আর এই সন্দেশটা দেখতে যতটা সুন্দর হবে বন্ধুরা, খেতে তার গুণ সুস্বাদু হবে। আর বানানো একেবারেই সহজ, যে কেউ দেখলে চটজলদি বানিতে বানিয়ে ফেলতে পারবে। আর এমনকি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। কিভাবে এই ম্যাঙ্গো সন্দেশটা বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো দুটো আমি পাকা আম নিয়ে নিয়েছি। তো এই কালারটা লাগছে এরকম আমটা দেখতে, কিন্তু পাকা আছে। তো প্রথমে আমগুলো আমি কেটে নেব। আর এই আম সন্দেশটা বানানো খুবই সহজ বন্ধুরা। আর দেখুন পাকা আমটার কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো এভাবে করে আমগুলো আমি কেটে নেব। তো প্রথমে আমি আমগুলো এভাবে করে লম্বা লম্বা করে কেটে নেব। এভাবে কাটলে সুবিধা হয়। এবার আমি আমগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর মিষ্টির জারের মধ্যে এভাবে করে ভরে নেব। মিষ্টির জারের মধ্যে দিয়ে দেবো। তো একইভাবে আমগুলো আমি কেটে নেব। একইভাবে টুকরো টুকরো করে নেব আমগুলোকে। এবার আমি এভাবে চামচের সাহায্যে টুকরো করা আমগুলো মিষ্টির জারের মধ্যে দিয়ে দেবো। তো এখন আমি পেস্ট বানিয়ে নেব। তবে পেস্ট বানার আগে কিন্তু জল দিবেন না, এভাবে করে পেস্টটা তৈরি করে নিতে হবে। পেস্ট বানিয়ে নিয়েছি, মিহি করে কিন্তু পেস্টটা বানিয়ে নিতে হবে, গুঠি ভাব যেন না থাকে, একদম স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে। পাকা আমের আম সন্দেশটা বানাবার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এক বাটি নিয়েছি আমি দুধ, তবে লিকুইড দুধ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গাই দুধটা নিয়ে নিতে পারো। দুধের মধ্যে দিয়ে দেবো আমি হাফ বাটি চিনি। তো মিষ্টিটা নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। দুধটা আমি জাল করে ফুটিয়ে নিব। দুধ আমি ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এক প্যাকেট নিয়েছি আমুল দুধ। এই আমুল দুধটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব দুধের সঙ্গে।
আর আজকে আমি আম সন্দেশটা বানিয়ে দেখাবো খুব কম উপকরণ দিয়ে, খুব কম খরচের মধ্যে আমি বানিয়ে দেখাবো। আর বাচ্চাদেরকে যদি বানিয়ে দেন বন্ধুরা, বাচ্চারা কিন্তু দারুণ খুশি হয়ে মজা করেও খাবে। দুধের সঙ্গে আমি গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নিয়েছি আমি ছোট বাটি সাইজের এক বাটি আমি নিয়েছি সুজি। অল্প অল্প করে সুজিটা দেবো আর অনবরত নাড়তে থাকবো, তাহলে দোলা পাকিয়ে যাবে না। আর যদি একবারে দেন সুজিটা তাহলে কিন্তু দোলা পাকিয়ে যেতে পারে। আর এই আম সন্দেশটা খুবই কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি এভাবে করে অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নেব। তো অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। এবার আমি পাকা আমের কাঠগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি তিন চামচ দিলাম, তিন চামচ দিয়ে আমি ভালো করে আগে মেখে নেব। ভালো করে এভাবে করে মিশিয়ে নিতে হবে। তো অল্প অল্প আমের কাঠটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। তার একটুখানি আমি নাড়াচাড়া করে শক্ত করে ডো তৈরি করে নেব। তো আমার ডোয়ের পরিণত করে নিয়েছি। আর দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো ডোটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার আমি ডোটাকে ঠান্ডা করে নেব। ওদিকে ডোটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি আম সন্দেশের পুরটা বানিয়ে নেব। বাকি যে আমের কাঠটা সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব এক চামচের মতো চিনি। একটুখানি নাড়াচাড়া করে আমি শুকিয়ে নিব, আমের রসটা ঘন করে নিব, তৈরি করে নেব। চিনির সঙ্গে কাঠটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর অনেকটা ঘন হয়ে গেছে আগের তুলনায়। আর এভাবে করে ঘন করে নিতে হবে। তা আম সন্দেশের পুরটা আমার একেবারে রেডি, নামিয়ে নেব। আম সন্দেশটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো এবার আমি আম সন্দেশটাকে একটুখানি মথে নেব। তো আম সন্দেশটাকে আমি ভালো করে মথে নিয়েছি, একদম স্মুথ করে মেখে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে নিয়ে আম সন্দেশ বানিয়ে নেব। তো হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে নেব প্রথমে।
গোল করে আমি চ্যাপটা করে নেব বাটি শেপ করে পুরটা ভরাবার জন্য। তো এভাবে করে আমি বাটি শেপ করে নিয়েছি আম সন্দেশের পুরটা বানাবার জন্য, ঢোকার জন্য। এক চামচ দিয়ে দিব আমি আমের কাঠটা যেটা তৈরি করে রেখেছি, এটা দিলে বেশ খেতে ভালো লাগবে। দিয়ে আমি ভালো করে মুখটা বন্ধ করে নেব। আবার এভাবে করে মুখটা আমি ভালো করে বন্ধ করে দেব। দিয়ে আমি গোল গোল করে নেব আবারও। আর খুব বেশি চাপ দিয়ে গোল গোল করবেন না, হালকা চাপ দিয়ে গোল গোল করে নিতে হবে, নাহলে কিন্তু পুরটা বের হয়ে যেতে পারে। যেহেতু আমি আম সন্দেশ বানাচ্ছি তাই আমের আকারে আমি তৈরি করে নেব। তো দেখুন এভাবে করে লম্বা শেপ করে নিয়েছি। এবার আমি আমের আকারে বানিয়ে নেব। আর দেখুন পিছন দিকটা একটুখানি এভাবে করে বেঁকে দিতে হবে, যেহেতু আমি পাকা আমের সন্দেশ বানাচ্ছি তাই আমের মতো করে আকারে বানিয়ে নিব। দেখুন পাকা আমের আকারে আমি বানিয়ে নিয়েছি আম সন্দেশটাকে। তো এখানে নিয়েছি আমি লবঙ্গ আর নিয়েছি আমি তুলসী পাতা বুঠাটা বানাবার জন্য। দেখো আমি মাঝখানটা এভাবে করে বসিয়ে দিব লবঙ্গটা, আর একটা তুলসী পাতা লাগিয়ে নিব। আর দেখুন কত সুন্দর আমার একটা পাকা আমের সন্দেশ তৈরি হয়ে গেল, আর কতটা সুন্দর লাগছে দেখতে। আর বানানো তো একেবারেই সহজ, যে কেউ দেখলে বানিতে বানিয়ে ফেলতে পারবে। সবগুলো আম সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা দুর্দান্ত লাগছে দেখতে আম সন্দেশগুলো। বাড়ির ছোট থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর সামনে তো জামাই ষষ্ঠী আসছে, জামাইকে এভাবে করে আম সন্দেশ বানিয়ে খুশি করে দিতে পারবেন। আর একটা আম সন্দেশ তোমাদেরকে কেটে দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন ভিতরে যে আমের আমি পুরটা দিয়েছি সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মুখে পড়লে না দারুণ একটা টেস্ট লাগবে, খেতে বেশ ভালো লাগবে। তা আম সন্দেশটা খেয়ে বলছি বন্ধুরা কেমন টেস্ট হয়েছে। হুম হুম অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা খেতে। ছানা ছাড়া যে এত সুন্দর হয়েছে আম সন্দেশটা ভাবা যাচ্ছে না, অসাধারণ স্বাদ লাগছে। আর আমের যে একটা পাকা আমের টেস্ট সেন দারুণ লাগছে খেতে বেশ আম সন্দেশটা।
চার পাঁচটা খেয়ে নিবে তাও কিন্তু মন ভরবে না, এত সুন্দর হয়েছে খেতে, বলার কিছুই নেই বন্ধুরা। বাড়িতে অবশ্যই আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কি বাড়ির পরিবারকে খাওয়াবেন, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর আজকে যদি আমার আম সন্দেশটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।